পঞ্চগড়ে ভুট্টা খেতে কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও এক শ্রমিক। সকালে সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের ফকিরের হাট এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঝড়ে ছিঁড়ে যাওয়া একটি বৈদ্যুতিক তার পড়েছিল ক্ষেতের মধ্যে। একদল শ্রমিক ভুট্টা খেতে কাজ করতে গেলে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। বিদ্যুৎ স্পর্শে আহত হন তারা। ঘটনাস্থলেই মারা যায় কলেজ ছাত্র জামেদুল ইসলাম। আহত তিনজনকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে নেয়ার পথে রব্বানী ও শাহিনের মৃত্যু হয়। আহত জয় ইসলামের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে রংপুর মেডিকেলে পাঠানো হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনাদের আরো খবরাখবর জানাতে চাই। পঞ্চগড় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রনি মিয়াজি। রনি, ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুতের তার থেকে খেতে যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে সেই খবর আমাদের একটু জানাবেন বিস্তারিত, এবং আহত যিনি আছেন জয়ের কথা বলছিলাম, তিনি কি আশঙ্কামুক্ত কিনা এখন?
যে কথাটি হয়েছে যে মূলত তারা দল বেঁধে কাজ করতে গিয়েছিল পঞ্চগড়ের ধাক্কামারা ইউনিয়নের ফকিরহাট এলাকায়। এখানে কিছুক্ষণ আগে আবাসিক মেডিকেল অফিসারের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদের তথ্যটি জানিয়েছেন যে দুইজন এই পঞ্চগড় সদর হাসপাতালে নেওয়ার পথেই তাদের মৃত্যু হয়, তাদেরকে এখানে রাখা হয়েছে এবং জয়ের অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, চিকিৎসকদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের স্বজনদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা বলছিলেন যে আজ সকালবেলা ফকিরেরহাট এলাকায় একটা ভুট্টা খেতে তারা কাজ করতে গিয়েছিল, সেখানে হঠাৎ একটা বৈদ্যুতিক তার এখানে ছেড়ে পড়েছিল, ফলে এখানে যারা শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিল তারা হঠাৎ বিদ্যুৎ সংযোগ দিলে কিন্তু তারা কিন্তু সেখানে আক্রান্ত হন। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি শুনেছি যে জামিদুল ইসলাম, সে কলেজ ছাত্র, সে কিন্তু জীবিকার তাগিদে পরিবার চালানোর জন্য মূলত সে মাঝে মধ্যেই সে দিন মজুরের কাজ করে, সে কিন্তু ঘটনাস্থলে আহত হয়ে মৃত্যুবরণ করেন। এবং তিনজন তাকে অর্থাৎ রব্বানী, শাহিন এবং জয়কে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে রব্বানী এবং শাহিনকে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয় এবং জয়ের অবস্থা আশঙ্কাজনক হয়, কিন্তু দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা
দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা তাকে রংপুর।
জি রনি, আপনি জানাচ্ছিলেন পঞ্চগড়ে বিদ্যুৎস্পৃষ্টের সেই ঘটনাটি।
বেলায় কিন্তু।